আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি রয়্যালে। রয়্যালে এসে স্পেশাল যে আপনার পেস্তা বাদামের শরবতটা, এই শরবতটা খাবো এবং এই শরবতের যে টেস্টটা এটা আপনার সাথে শেয়ার করবো। তো আজকে আমরা আসছি রয়্যাল রেস্টুরেন্টে লালবাগে। তো লালবাগ পুরান ঢাকায় থাকছে এরকম লোক যারা মানে খায় না এরকম লোক পাবেন না, এবং বরঞ্চ ঢাকা শহরে যারা থাকে মোটামুটি রয়্যালের এই পেস্তা বাদামের শরবত এবং রয়্যালের যে আপনার স্পেশাল যে কাচ্চি খায় না এরকম লোক পাওয়া যাবে না। তো আজকে আমরা আসছি রয়্যালে, তো রয়্যালে পেস্তা বাদামের শরবতটা ট্রাই করবো। তো আম্মা ভাই, আপনি কি আগে খাইছেন?
না ভাই, আগে খাওয়া হয় নাই, আগে রয়্যালের ট্রাইও করা হয় নাই। তো অন্যান্য অনেক জায়গায় খাওয়া হয়েছে, বাট স্পেশালি লালবাগের এদিকে ওই সময় আসাও হয় নাই, এই কারণে হচ্ছে রয়্যালের ইয়াটা আমরা ট্রাইও করা হয় নাই।
তো আপনি একটু খান, খেয়ে বলেন যে কেমন লাগতেছে আপনার কাছে।
চমৎকার।
আমি একটু বলি যে আমি যখন কলেজে পড়ি, তো আমার যে কলেজের ফ্রেন্ড ছিল পুলক, তো পুলকের বাসা হলো লালবাগ। তো পুলক যখন ভিডিওটা দেখবে ওর মনে পড়বে হয়তো বা। তো পুলক আমাকে প্রথম আর কি রয়্যালের এই পেস্তা বাদামের শরবতটা খাওয়াইছিল। তো একদিন কলেজেও একটা ছোটো বোতল, তখন তো আড়াইশো গ্রাম আড়াইশো এম এল এর একটা বোতল পাওয়া যেত, তো এই বোতলটা নিয়েও কলেজে আসছে। তো আমি আর আরেকটা ফ্রেন্ড ছিল মহিম, তো আমাদেরকে দিল যেটা খাওয়ার জন্য। তো আমরা মনে করছি যে এটা হয়তোবা আপনার ওই তখন ওই যে ঘোল টাইপের কোনো আইটেম পাওয়া যেত ওইটা কিনা। তো যখন এটা প্রথম খাইলাম, খাওয়ার পরে মানে কোনো টেস্টই ধরতে পারতেছি না যে এটা কিসের সাথে কি মিক্স করে জিনিসটা বানাইছে। তো তারপর অনেক জায়গার, বাট আরেকটা কথা একটু বলি, যখন আমরা খাইছিলাম দুই হাজার নয় সালে, আজ থেকে আপনার এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, পনেরো বছর আগে যখন আমরা খাইছি, তো তখনকার যে আপনার টেস্টটা আর এখনকার টেস্টে একটু পার্থক্য আছে। তখনকার এটা অনেকটা ঘন ছিল, পেস্তা বাদামের পরিমাণটা বেশি ছিল। আর এখন তো জানেন যে পেস্তা বাদাম ওয়ার্ল্ড ওয়াইড অনেক প্রাইস হাই, তো এতটা বাদাম তারা দিতে পারে না, বাট এখনও টেস্টটা মোটামুটি ধরে রাখছে। ঢাকা শহরে আরও কয়েকটা দোকানে পেস্তা বাদাম বিক্রি করে, পেস্তা বাদামের শরবত আপনি তো খাইছেন, পিওর মিল্কটা খাইছেন, ওটা কেমন লাগছে আপনার কাছে?
আমরা মোহাম্মদপুরের থেকে খাইছি। উম, ওইটার আর এটার টেস্টের যে ব্যবধান, সেটা আসলে আমার কাছে মনে হচ্ছে ব্যবধানটা অনেক বেশি। মানে এটার টেস্টে একটা একটা স্পেশাল কিছু মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে জিনিসটা, তারা হলো দুধটাকে ঘন করে একটা মালাই মালাই একটা টেক্সচার দিয়ে, আর পেস্তা বাদামগুলো কুচি কুচি করে কাটে। আপনি যখন এটা জাস্ট মুখে দিবেন, ড্রিঙ্কস কিন্তু নর্মালি আমরা মানে গিলে খাই, বাট এই এটা কিন্তু গিলে খেতে পারবেন, এটা আপনি চাবায় খাইতে হবে, কারণ প্রতি বাইটে আপনার মুখের ভিতরে একটা মানে পেস্তা বাদাম পড়বে, এটা আপনি চাবা চাবা খাবেন এবং তখন এই মানে বাদামের যে একটা ফ্লেভার এই দুধের সাথে মিক্স হয়ে আপনার মানে টেস্টটাকে অনেক বাড়ায় দিবে। আর এখানে যারা পার্সেল নেবেন বা আসবেন, এখানে পার্সেল নিলে এক লিটারেরটা নিতে পারেন, বা আপনার এখান থেকে হাফ লিটার আছে, হাফ লিটারটা নিতে পারেন। তো এটা ধরেন রমজান মাসে খুবই চলে, রমজান মাসে যারা রোজা রাখে তারা ইফতারে এটা খুবই মানে বেশ ট্রাই করে। তো ধন্যবাদ, আপনারা রয়্যালে যখন আসবেন আপনারা এই পেস্তা বাদামের শরবতটা ট্রাই করবেন।